নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। এমন একটা দিন কি আসন্ন যে Rahul Gandhi, সোনিয়া গান্ধী এবং Priyanka Gandhi কলকাতায় আসবেন এবং কলকাতায় এসে সরাসরি তৃণমূল Congress এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রচার চালাবেন। এইখানে যে অপশাসন চলছে, যেটা নিয়ে অন্য বিরোধী দলগুলো বলছে, প্রচার চালাবেন। এখানে যেমন তোষণের রাজনীতি চলছে, সেটা কি অদূর ভবিষ্যতেই পশ্চিমবঙ্গে হতে চলেছে? যদি হয় তাহলে কিন্তু পশ্চিমবঙ্গের রাজনীতি খুব ইন্টারেস্টিং একটা মোড়ে দাঁড়িয়ে যাবে। কেন বলছি? কারণ বুধবার দিন AICC দপ্তরে প্রদেশ Congress নেতাদের সঙ্গে Rahul Gandhi, Mallikarjun Kharge এবং কেসি বেণুগোপাল এরা মিটিং করেছিলেন এবং সেখানে Rahul Gandhi সরাসরি যেটা বুঝিয়ে দিয়েছেন যে সংগঠনকে মজবুত করতে হবে এবং লোকসভা বা রাজ্যসভায় ফ্লোর কোঅর্ডিনেশনের সঙ্গে সংগঠন মজবুত করার মধ্যে কোনো বিরোধ নেই। পশ্চিমবঙ্গে যদি সংগঠনকে মজবুত করতে হয়, পশ্চিমবঙ্গে কিন্তু ক্ষমতায় আছে তৃণমূল Congress, তাহলে Congress কে অল আউট তৃণমূল Congress এর বিরুদ্ধেই যেতে হবে। এইটা রাহুল বা প্রিয়াঙ্কা এসে কি অল আউট তৃণমূল Congress এর বিরুদ্ধে যাবেন, Mamata Banerjee র বিরুদ্ধে বলবেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতির বিরুদ্ধে? এখনো পর্যন্ত কিন্তু Congress এর শীর্ষ নেতারা অনেক ঢাক ঢাক গুড় গুড় করেই চলেছেন। যখন প্রদেশ Congress সভাপতি হিসাবে Adhir Chowdhury দিনের পর দিন মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল Congress এর বিরুদ্ধে সমালোচনায় মুখর হয়েছিলেন, তখন কিন্তু হাইকমান্ড চুপ থেকেছে, উল্টে অধীরকে অনেক ক্ষেত্রে মুখও বন্ধ করে দেওয়া হয়েছে। এবার কলকাতায় এসে বা রাজ্যে তারা যদি নির্বাচনী সফর শুরু করে, তাহলে কিন্তু তৃণমূলের বিড়ম্বনা বা আতঙ্ক কয়েকগুণ বাড়বে। চলুন আজকে আমরা এটা নিয়েই পর্যালোচনা করি, কেন তৃণমূল Congress শূন্য থাকলেও তৃণমূলের ভয়টা ঠিক কোনখানে। আগে আমরা যদি জাতীয় রাজনীতিতে দেখি, তাহলে বিভিন্ন যে আঞ্চলিক দল আজকে যে বৃদ্ধি পেয়েছে, সে আম আদমি পার্টি হোক, সেটা সমাজবাদী পার্টি হোক, বা সেটা এনসিপি হোক, বা সেটা তৃণমূল Congress হোক, বা যেটা লালু প্রসাদ যাদবের দল হোক, সবকটা আঞ্চলিক দল কিন্তু বৃদ্ধি পেয়েছে Congress এর ভোট ব্যাংকে থাবা বসিয়েই। তাই Congress এর ভোট ব্যাংক বিভিন্ন রাজ্যে ধসে গেছে এবং Congress সেখানে কিছু কিছু রাজ্যে, যেমন এই ওয়েস্ট বেঙ্গলে কোনো রকম প্রতিদ্বন্দ্বিতাতেই নেই, যেমন উত্তরপ্রদেশে Congress কোনো রকম আর কি প্রতিদ্বন্দ্বিতাতেই নেই, সেখানে বড় শরিকদের মন মর্জির ওপর Congress কে চলতে হয়। এবার আমরা যেটা কি দেখলাম দিল্লিতে, দিল্লিতে লোকসভায় জোট হলেও বিধানসভায় কিন্তু Congress অল আউট গেছে এবং Congress কিন্তু একটা সংখ্যালঘু ভোটের ওপর একটা প্রভাবও ফেলেছে সেখানে। এবং শুধুমাত্র Congress এর ক্রমাগত বিরোধিতার ফলে কেজরিওয়ালের বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ সেটা অনেকটা শিলমোহর পড়েছে। কেজরিওয়ালের বিরুদ্ধে Rahul Gandhi পর্যন্ত শীষমহলে থাকা নিয়ে প্রচার শুরু করেছিলেন, যে প্রচারটা নরেন্দ্র মোদীরা করছিল, ফলে লোককে অনেক বিশ্বাস করাতে সুবিধা হয়েছে। একটা সময় দীর্ঘদিন ধরে শীলা দীক্ষিত Congress এর মুখ্যমন্ত্রী ছিলেন, Congress এর ভোট ব্যাংককে ধসিয়ে কেজরিওয়াল সেখানে ক্ষমতায় আসে। এবার একইভাবে চলে আসুন পশ্চিমবঙ্গে। একইভাবে দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গে Congress খইতে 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 একটা ক্ষয়িষ্ণু শক্তিতে হয়ে দাঁড়িয়েছে এবং Congress এর ভোট ব্যাংক কিন্তু তৃণমূল Congress ই নিয়ে গেছে। সেখানে পিছিয়ে পড়া অংশের ভোট ব্যাংক, সেখানে মুসলিম ভোট ব্যাংক, সেটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে চলে গেছে। এখন Congress, এই বললাম যে AICC র সঙ্গে শুভঙ্কর সরকার, দীপা দাশমুন্সি, প্রদীপ ভট্টাচার্য, Adhir Chowdhury, এদের যে মিটিং হয়েছে সেই মিটিংয়ে কিন্তু Congress নিজের পায়ে খাড়া হওয়ার কথা বলেছে। এখনো পর্যন্ত ভোট আসতে অনেক দেরি, ফলে কার সাথে জোট করবে সে তো কোনো রকম আলোচনাতেই আসেনি। তো সেখানে এসে Congress যদি জোর কদমে প্রচার করে তাহলে কিন্তু প্রভাব পড়বে। কোথায় প্রভাব পড়বে? বিশেষ করে সংখ্যালঘু এলাকায় এবং জনজাতি এলাকায়। আপনাদের মনে আছে হয়তো, লোকসভা ভোটের আগে যখন ভারত জোড়ো যাত্রা হয়েছিল তখন Rahul Gandhi কিন্তু মুর্শিদাবাদ, মালদা এই এলাকায় প্রচারে এসেছিলেন। তখন মমতা বন্দ্যোপাধ্যায় রে রে করে মাঠে নেমে পড়েছিলেন। তিনি বলেছিলেন যে ইন্ডিয়া জোটে তারা আছেন, অথচ রাহুল কোথাও একবারও তাকে প্রয়োজন মনে করলো না, এই যে পশ্চিমবঙ্গে তারা আসবেন তাকে জানানোর কোনো প্রয়োজন মনে করলো না। সেক্ষেত্রেও কিন্তু Rahul Gandhi খুব একটা আর ঘাটাননি, সেখানে নম নম করে চলে গেছেন। অনেক বেশি বিজেপিকে আক্রমণ ছিল, তৃণমূলকে আক্রমণ ছিল না। অধীর চৌধুরীর যখন বহরমপুরে দাঁড়িয়ে অধীর হারলেন, Congress এর কোনো প্রথম সারির নেতা প্রচারে আসেননি, যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে তারা চটাতে চাননি, তাই কোনো অধীর চৌধুরীর হয়ে কেউ প্রচারে আসেননি। মালদাতে Mallikarjun Kharge প্রচারে এসেছিলেন, অথচ প্রদেশ Congress সভাপতি তার হয়ে প্রচারে আসেননি। কিন্তু লোকসভা ভোটের পর Congress হয়তো যা ভেবেছিল তার থেকে জল অনেক দূর গড়িয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় শুধু রাজ্যে নয়, এখন জাতীয় স্তরেও Congress এর নেতৃত্ব নিয়ে চ্যালেঞ্জ করছেন এবং কথায় কথায় যেটা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি এই ইন্ডিয়া জোটকে নেতৃত্ব দিতে রাজি। Rahul Gandhi সমালোচনা করছেন, Congress তৃণমূলের অন্য সাংসদরা বলছেন রাহুল ব্যর্থ, এবং সেটা এক জায়গায় নয়, এমনকি দিল্লিতে কিন্তু আম আদমি পার্টিকে সমাজবাদী পার্টি এবং তৃণমূল Congress সাপোর্ট করেছে। Congress এর বিরুদ্ধে আলাদা ব্লক হিসাবে তৃণমূল Congress এই আঞ্চলিক দলগুলোকে একত্রিত করতে চাইছে Congress এর ওপর চাপ রাখার জন্য, এবং এই যে কক্ষ সমন্বয় সেটাও কিন্তু Congress এর ইচ্ছামতো হচ্ছে না। Congress কে তারা যে ক্রমাগত চাপে ফেলছে এবং Rahul গান্ধীর নেতৃত্ব নিয়ে প্রশ্ন তুলছে, সেটা জন্য কিন্তু Congress ঘরে এবং বাইরে অনেক বেশি কোণঠাসা হচ্ছে। এই অবস্থায় যদি আমরা রাজনীতির গতি প্রকৃতি খতিয়ে দেখি, তৃণমূল Congress এর থেকে Congress এর খুব একটা কিছু পাওয়ার নেই, রাজনৈতিক লাভ হওয়ার নেই, বরঞ্চ ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি সর্বভারতীয় রাজনীতির পরিপ্রেক্ষিতে। তাই Rahul Gandhi এবং Priyanka Gandhi যদি অল আউট আসেন এবং ওই মুসলিম অধ্যুষিত এলাকায় প্রচার চালান, তাহলে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বলা যেতে পারে নার্ভের ওপর বা তৃণমূল Congress এর নার্ভের ওপর অনেক চাপ পড়বে। কারণ তৃণমূল কিন্তু চাইছে যাতে এবার মুসলিম ভোট কোনোভাবে ভাগ না হয়, কারণ হিন্দু ভোটের একটা কনসলিডেশন হচ্ছে। তাই নওশাদ সিদ্দিকীকে নিয়েও পর্যন্ত 25 মিনিট বৈঠক করতে হয়েছে, নওশাদের কিছু ভোট ব্যাংকও যাতে আলাদা না হয়, মুসলিম ভোটে কোনো প্রভাব না পড়ে। এবার সর্বভারতীয় ক্ষেত্রে বিভিন্ন রাজ্যে আমরা জানি Congress এর সাথে কিন্তু এই মুসলিম ভোট ব্যাংক আছে, কিন্তু রাজ্যে যেটা হয়, যারা বিজেপিকে হারাতে পারবে মুসলিম ভোট ব্যাংক সেদিকেই যায়। কিন্তু সেখানে Rahul Gandhi বা Priyanka Gandhi, সোনিয়া গান্ধী হয়তো শারীরিক কারণে আসতে পারলেন না, বা Mallikarjun Kharge, এরা যদি অল টুগেদার প্রচারে নামে, তাহলে যেটা হবে যে দুর্নীতি নিয়ে, অভয়া নিয়ে, Rahul Gandhi যদি এসে অভয়ার পরিবারের সঙ্গে দেখা করতে যান এবং সেখানে অভয়ার মৃত্যু নিয়ে প্রশ্ন তোলেন, যেটা আমরা তখন দেখিনি। Priyanka Gandhi উত্তরপ্রদেশের স্লোগান দিয়েছিলেন ম্যায় লড়কি হুঁ লড় সকতি হুঁ, কিন্তু অভয়ার লড়াইয়ের পাশে Congress থাকেনি। এবার এখানে মহিলাদের ওপর অত্যাচার নিয়ে যদি সরব হন, তার কিন্তু তখন তৃণমূল Congress কে কিন্তু অনেকগুলো ফ্রন্টে আক্রমণ করতে হবে, সেটা তৃণমূল Congress এর বিড়ম্বনা বাড়বে। তাই রাহুল এবং প্রিয়াঙ্কা পশ্চিমবঙ্গে এসে কতটা আক্রমণ করেন, কত দূর যান, কারণ Congress এর কিছু হারানোর নেই। পশ্চিমবঙ্গে তাদের ঢুকতে হলে, তাদের সংগঠনকে বাড়াতে হলে বিজেপিকে আক্রমণ করে তাদের সংগঠন এখানে খুব একটা বাড়বে না, কারণ তাদের ভোট ব্যাংক বেশিরভাগটাই তৃণমূলের সঙ্গেই চলে গেছে, ফলে তাকে ফোকাস করতে হবে তৃণমূলকে। তাই রাহুল, Mallikarjun Kharge এবং Priyanka Gandhi এসে কি ভাষায় তৃণমূলকে আক্রমণ করে এবং তার রিয়াকশন কি হয়, এটা কিন্তু বঙ্গ রাজনীতিতে নতুন একটা চ্যাপ্টার খুলবে। তারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।